না, একটু জল না পেলে আর পাচ্ছি না। সেই সকাল থেকে হেঁটে চলেছি, এখনও প্রায় অনেকটা পথ যেতে বাকি। এত রোদ করেছে যে আমার গলাটা শুকিয়ে যাচ্ছে। কোথায় পাই, কার কাছেই বা চাই? রাস্তাঘাটে তো কোনো লোকজনও দেখতে পাচ্ছি না। ওই যে একজন আসছে, ওকেই জিজ্ঞেস করা যাক। জল পাই কোথায় পাই বলতে পারেন?
জলপাই? জলপাই কোথায় পাবো? এখন তো জলপাইয়ের সময় নয়, তবে যদি বলো একটা কাঁচা আম দিতে পারি।
আমি তা বলিনি।
কাঁচা আম বলেননি, জলপাই চাইছিলেন তো? জলপাইয়ের সময় এখন তো নয়, তাই বলছিলুম।
না না দাদা, আমি জলপাই চাইছি নে।
চাইছেন না তো আপনি কোথায় পাবো কোথায় পাবো করছেন কেন?
দাদা আপনি ভুল বুঝছেন, আমি জল চাইছিলাম।
জল চাইছেন, জল বললেই হয়। জল আর জলপাই কি এক? বাজার মাছ আর মাছরাঙা কি এক? বাজারে চাল কিনতে গেলে চালতার খোঁজ করেন?
আমার ভুল হয়েছে দাদা, আপনার সাথে আমার কথা বলা ভুল হয়েছে।
ভুল তো হয়েইছে, দেখছেন আমি ঝুড়ি নিয়ে যাচ্ছি, তাও জল চাইছেন। ঝুড়িতে করে কি জল নিয়ে যাওয়া হয়? যত সব পাগল।
কি বললাম আর কি ভাবলো। ওই যে একটা লোক আসছে, ওকেই জিজ্ঞেস করা যাক।
কেন গোপাল নাকি?
গে না, আমি বিলাসপুর গ্রামের লোক, আমি জলের খোঁজ করছি।
তো কি হে, বিলাসপুর ছেড়ে এসেছো এ গায়ে জলের খোঁজ করতে? হা হা হা। লো বাপু, অমনি খাসা জল কোথাও পাবে না। জল, খোপা জল, চমৎকার জল।
হ্যাঁ, সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে খুব তেষ্টা পেয়ে গেছে।
তা তো পাবে, ভালো জল যদি হয় নাম করলেই চেষ্টা পাবে। জল খাওনি কখনো? ঘুমরির জল খেয়েছো কোনোদিন?
না, খাইনি কোনোদিন।
খাওনি কোনোদিন? ঘুমরি হচ্ছে আমার মামার বাড়ি, ওখানকার যা জল কি বলবো তোমায়।
জল খেলাম, নদীর জল, কলের জল, ঝর্ণার জল, ঘুমরির জল আমার মামার বাড়ি। তো আমার মামার বাড়ি কুয়োর জল কোথাও খাইনি, যেন চিনির দানা তো লেবু দিয়া শরবত।
মশাই, আপনার জল আপনার মাথায় রাখুন। তেষ্টার সময় যে কোনো জল আমার গলায় পড়লেই হবে।
তাহলে তুমি তোমার গ্রামে বসেই জল খেতে পারতে। যত সব।
বাবা কি সব বলে গেল।
কি হলো, এত চেঁচামেচি কিসের?
চেঁচামেচি না, ওনাকে জলের খোঁজ করতেই নদীর জল, কুয়োর জল, কলের জল, বাড়ির জল, আরো কত জলের কথা বলে গেল।
বা ও তুমি আর জিজ্ঞাসা করার লোক পাওনি? ও জানেই বা কি আর বলবেই বা কি? বা ও যদি তোমাকে 5টা জলের নাম বলতে পারে, আমি তাহলে এক্ষুনি 25টা জলের নাম বলতে পারি।
বলছিলাম একটু খাবার জল।
বিশ্বাস হচ্ছে না? তবে শোনো, বৃষ্টির জল, ডাবের জল, রক্তের জল, রোদে ঘেমে যাওয়ার জল, ফটিক জল, কটা হলো গণনি বুঝি?
না মশাই, আমি গুনিনি, আমার খেয়ে দেয়ে কাজ নেই।
না থাকতে পারে, আমার আছে। যাও যাও, বকায় নত যত সব।
ওই যে একজন আসছে, ওকেই জিজ্ঞেস করি। মশাই, আমি অনেক দূর থেকে আসছি, একটু জল মিলবে কোথাও বলতে পারেন?
হ্যাঁ, খুব মিলবে, 100 বার মিলবে। দাঁড়ান এক্ষুনি মেরেছি। জল খেলে হয় বল, আখি জল ছল ছল, নদীর জল কল কল, নাম আমার সজল। কেমন মিলিয়ে দিলাম বলুন?
মুশকিল রে বাবা, কি পাগলে পাল্লায় পড়লাম।
জল তিন ভাগ স্থল, পৃথিবীর এক ভাগ জল তিন ভাগ স্থল, পৃথিবীর এক ভাগ জল তিন ভাগ স্থল।
ও বাচ্চা, একটু শুনবে?
কে রে, কে রে বাপু তুই?
কি আমি জলের খোঁজ করছিলাম।
তোমাকে জলের সম্বন্ধে জানতে হবে। আর এক নাম জীবন। জল দু ভাগ হাইড্রোজেন, এক ভাগ অক্সিজেন দিয়ে তৈরি হয়।
খাবার জল হলেই চলবে।
তোমাকে জলের সম্বন্ধে জানতে হবে বাবা।
পাগলে পাল্লায় পড়লাম রে বাবা।
You be mumu. You think say you dey wise. You are a mumu man.
জল, জল কোথায় পাবো? কোথাও তো পাচ্ছি না। রোদে আমার গলাটা শুকিয়ে যাচ্ছে। ওই যে একটা বাড়ি দেখতে পাচ্ছি, ওইখানেই গিয়ে দেখি। বাড়িতে কেউ আছেন?
কি হলো বাবা, কিছু বলছিলে?
তাই সকাল থেকে হেঁটে চলেছি, কেউ আমাকে খাবার জলের সন্ধান দেয়নি। আপনি আমাকে খাবার জল দিয়ে একটু বাঁচান মা।
কেউ খাবার জল দেয়নি? আমি দিচ্ছি।
আহ, কি শান্তি! মা, আপনি আমাকে জল দিয়ে প্রাণ বাঁচালেন মা।